একদিন যদি খোয়াইয়ের খোলা আকাশের নিচে ঘুমিয়ে যায়, যদি প্রভাতের প্রথম কিরণে কোনো এক পাখি হয়ে পালায়, যদি শাল সেগুনার মহুয়ার ডালে ডালে উড়ে উড়ে গান গায়, তবে কি তোমার ভালোবাসা আর একটু বেশি পাই? একদিন যদি হঠাৎ করেই ভিখারি বাউল হয়ে যায়, একতারা হাতে আপন ভাবে গান গেয়ে বেড়ায়, আনন্দ লহরীর অপরূপ ছন্দে যদি হাত ডুগি বাজায়, তবে কি তোমার ভালোবাসা আর একটু বেশি পাই? ওই যে এঁকে বেঁকে বয়ে যায় সুন্দরী কোপাই, একদিন যদি মাছ হয়ে তার বুকে সাঁতরাই, যদি গভীর থেকে আরো গভীরে তোমাকেই খুঁজে পাই, তবে কি তোমার ভালোবাসা আর একটু বেশি পাই? ধরো একদিন যদি কবি হয়ে যায়, পাতায় পাতায় লিখে যায় প্রেমের আকুলতায়, তোমার বিছানো আঁচল ছায়ায় হয় যদি ঠাঁই, বলো সেদিন কি তোমার ভালোবাসা আর একটু বেশি পাই?